পাচ্ছি। ব্যাপারটা হইতেছে দেখো, সিট কিন্তু লিমিটেড, কেমন? তুমি এখন হাসি ঠাট্টা করতেছো, মজা করতেছো, যাই করতেছো, চান্স না পেলে কিন্তু জিনিসটা কি হবে? হ্যাঁ, তোমার যদি টাকা পয়সা থাকে তাহলে তুমি প্রাইভেটে পড়ে ফেলতে পারতেছো। অনেক প্রাইভেটই অনেক সরকারি থেকেও অনেক ভালো করতেছে, পড়তেই পারো, কেমন? বাট আমি মনে করি যে এখানে যারা ক্লাস করতেছে রেগুলারলি, তারা আমাদের মতোই মিডল ক্লাস বা একদম লোয়ার মিডল ক্লাস বা আরও গরিব ফ্যামিলি থেকে আসো ছেলেপেলে, তাই না? তো তোমরা এক একজন কিন্তু ফ্যামিলির এক একটা আসলে স্বপ্ন। মানে তোমার ফ্যামিলিতে ধরো ছয় সাতজন মানুষ আছে, আর তুমি একজন, তুমি কিন্তু তোমার ফ্যামিলির আসলে একটা স্বপ্ন আসলে, বুঝছো? মানে তোমার উপর পুরো ফ্যামিলি ডিপেন্ড করতেছে আসলে। মানে তুমি তুমি যদি ভালো করো তাহলে তোমার ফ্যামিলি বাকি জীবন ভালো করতে পারবে। তুমি যদি খারাপ করো তাহলে তোমার ফ্যামিলি বাকি জীবন খারাপ কাটাবে। এমন না যে ভার্সিটিতে টিকা মানেই তোমার লাইফ শাইন হয়ে গেছে, এমনটা না। বাট তুমি এখানে একটা ভালো প্ল্যাটফর্ম পাবা ভার্সিটিতে গেলে। তারপরে তোমার হচ্ছে একটা ভালো অ্যালামনাই সোসাইটি পাবা, পরিবেশটা পাবা। তুমি মেন কথা হচ্ছে এটা, পরিবেশটা তুমি পাবা, অনেক কিছু শিখতে পারবা। ওইখানকার মানুষেরা যখন তুমি যাবা অনেক কিছু শিখতে পারবা, এ মানে এক্সপিরিয়েন্স হবে, বুঝতে পারছো? তো একটা জিনিসটা কি দেখো, ব্যাপারটা হচ্ছে অনেকে আমরা বলতেছি হ্যাঁ ভার্সিটি টিকাটা মানে এটা এটা টিকা মানে যে তোমার লাইফ শাইন হয়ে গেছে, ব্যাপারটা তেমন না। বাট ব্যাপারটা হচ্ছে এই এই যে বা এই সময়ে তোমার সর্বোচ্চ অর্জনটা কি হইতে পারে? মানে ধরো ধরো তুমি খুব একটা জিনিয়াস না, তুমি অলিম্পিয়াড টলিম্পিয়াড কিছুই করো না, কথার কথা। তাহলে এই মোমেন্টে তোমার ফ্যামিলিকে খুশি করার জন্য তোমার সর্বোচ্চ অর্জনটা কি হইতে পারে? কোনো একটা পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পাওয়া, চান্স পাওয়া। আমি বলতেছি না যে ভাই পাবলিকে চান্স না পেলে জীবন শেষ, এরকম কিচ্ছু বলতেছি না। পাবলিকে চান্স না পাইলেও অনেকেই অনেক ভালো কিছু করতেছে, প্রাইভেট থেকে হোক ন্যাশনাল থেকে হোক, এটা ম্যাটার করে না আসলে ইউনিভার্সিটিটা। বাট তুমি একটু চিন্তা করো তো, এই তোমার সার্টেন এই টাইমটাতে তোমার সর্বোচ্চ অর্জন কি হইতে পারে, যে অর্জন দিয়ে তুমি তোমার বাবা মাকে খুশি করতে পারবা বা তোমার ফ্যামিলিকে খুশি করতে পারবা, সেটা হচ্ছে তোমার একটা জায়গায় টিকা। তো ভাই এই টাইমটাকে ওয়েস্ট করিও না, কোনোভাবেই ওয়েস্ট করিও না ভাই। তোমার কাছে টাকা থাকুক না থাকুক, তোমার ফ্যামিলির কাছে টাকা থাকুক, তাও তুমি ওয়েস্ট করিও না। কারণ এটা তোমার একটা অর্জন ভাই, অর্জনই তো সমস্যা কোথায়, কেমন? তাই একটু করে মানে মনোযোগ দিয়ে ক্লাসগুলো করো। ক্লাস তুমি হচ্ছে যে করলে তোমারই লাভ আসলে, কেমন? পড়া বলা তোমার যদি আগে থেকে পড়া থাকে তাহলে তো তোমার লাইভ ক্লাস করার দরকার নাই, তুমি রেকর্ডেড ক্লাস করবা বা স্লাইড দেখে নিবা, তাহলেই হবে।